Friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। তো গুড মর্নিং সবাইকে। এখন বাজে সকাল সাড়ে আটটা। তো এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। তো সবে আমি ঘুম থেকে উঠলাম, মা অনেক সকালেই উঠে গেছে। আমি যেহেতু আজকে চলে যাব, তো ভেবেছিলাম একাই যাবো ট্রেনে করে। তো বর বললো আমি নিয়ে নিতে চলে নিতে আসবো তোমার এখান থেকে, খুব একটা দূর নয়, বাইকে করে নিয়ে যাবে বললো, দুটো স্টেশন। তো মা সকালবেলা উঠেই কাজ করে, যেহেতু আমি আছি এখানে, মেয়ের ভাত বসিয়ে দিয়েছে প্রেশারে, আর এদিকে কালকে ঠান্ডার মধ্যে বাসন তো মাজা যায় না, তাও মেজে রেখেছিল, এখন আরো কটা বাসন আছে ওই জন্য মাজছে। আর আমি এখন ব্রাশ করব। তো আমি এখন ব্রাশ করব। তো মা ব্রাশগুলো বোতলের মধ্যে ঢুকিয়ে রেখেছে। আমি যেহেতু থাকি না, মাঝে মাঝে আসি, তো সেই জন্য আমার ব্রাশ তো লাগে না, তো সেই জন্য আমার ব্রাশগুলো রাখার জায়গা কোথায়, নোংরা হবে বাইরে পড়ে, তো সেই জন্য মা বোতলের মধ্যে ব্রাশ ঢুকিয়ে রেখেছে। তো ভালোই। এখন এখন ব্রাশ করে নিই, সকালবেলা কি টিফিন করে দেয় মা দেখি, আর একটু বায়না করবো মায়ের কাছে কি করা যায়। মা তো শরীরটা খুব একটা ভালো নেই, তো মা তিন চার মাস ছিল না, ডিউটিতে ছিল। তো তোমরা জানোই মা, আমি বলেছি আগে, তো আমি চাই মা বাড়িতেই থাকুক, কিন্তু সেই পরিস্থিতি হচ্ছে না। তো আমি যদি কিছু করতে পারি তো আমার মা মাকে আমি আর ডিউটি যেতে দেবো না, তো আমার এটাই ইচ্ছে। তো সেই জন্য আমার ইউটিউবে আসা। তো দেখা যাক কতদূর তোমরা আমার পাশে থাকো। তো আবার দেখা হচ্ছে তোমাদের পরে, তোমাদের সাথে পরে আবার দেখা হচ্ছে। তো মেয়ে উঠে গেছে, ওইদিকে বক বক করতে করতে মেয়ের ঘুমটা ভেঙে গেছে। তো এখন মেয়েকে ঘুম পাড়াচ্ছি পায়ে দোল দোল করে গান করে, একটু ঘুমোক। সবে এখন সাড়ে আটটা বাজে, তো সাড়ে নটার দিকে তুলে দেবো, বাবা আবার আসবে, রেডি হতে হবে। তো আবার একটু ঘুমিয়ে নিক। তো আমি পায়ে দোল দোল দিচ্ছি, ও ঘুমোচ্ছে। আয় আজ গড়াস তেরে আয় আমটি খাবো পেরে, ইঁদুর ছানা ভয়ে মরে, ঈগল পাখি পা। এখন আমি টিফিন করছি, মেয়ে এখনো ঘুমোচ্ছে, এই যে ঘুমোচ্ছে, উঠে গেছিলো আবার ঘুম পাড়িয়ে দিয়েছি। তো সেই সুযোগে আমি খাচ্ছি দুধ কর্নফ্লেক্স, আজকে টিফিন দুধ কর্নফ্লেক্স। তো খেয়ে নিই, তারপরে আবার তোমাদের সাথে পরে কথা হচ্ছে। কুকুরে আটকে দিয়েছে।
সোনা দিদি চলে যাবে, থাকবে না।
বাইকে করে যাবে। ঘোরা হয়ে সাথে।
দাঁড়া, বাসন
দেখি মাছ, দেখি কি মাছ আনলো।
এই তো
ওরে বাবা কত মাছ এনেছে।
অনেক
ওইটা দেখি, ওই এই তো মায়ের অনেক দিন চলে যাবে। দেখি ওইটা দেখি।
তাজা মাছ,
আরে বাবা, এই তো ভোলা মাছ না এটা, আমি মাছ চিনি না যদিও বা, বললো বলে এটা আমোদি।
এই যে আমুদি।
বাবা অনেক মাছ এনেছে।
কুড়ি টাকা না আমাদের।
এই তুমি পাঁচিলে উঠেছো কেন? এমনি তো টানাতে পারতে।
কথা বলিস না, থাক, উঠেছে এখন, আমি বারণ করলাম তো, কথা বলিস না। খুব টাইট করে খাবো যাতে না পড়ে। টাইট কিন্তু হলো না, দড়িটা নেমে যাবে।
আমার হাতে টাটা বাই বাই, শুনতে পেয়েছো?
এই যে টাটা বাই বাই করে দিল।
আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে। টাটা।